মানুষের জীবনে টাকা একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে এটি জীবনের সব কিছু নয়। টাকা আমাদের মৌলিক চাহিদাগুলো যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান পূরণে সাহায্য করে। বর্তমান সমাজে টাকার গুরুত্ব অনেক বেশি, যা মানুষের সম্মান ও অবস্থান নির্ধারণ করতে পারে। টাকা সরাসরি সুখের গ্যারান্টি দিতে পারে না, তবে এটি অনেক দুশ্চিন্তা দূর করতে পারে। তবে টাকার প্রয়োজনীয়তা যতই থাকুক, এটি যেন জীবনের একমাত্র উদ্দেশ্য না হয়ে যায়। টাকা জীবনের একটি অংশ মাত্র, কিন্তু জীবনকে সুন্দরভাবে উপভোগ করার জন্য রিলেশনশিপ, এথিক্স, সেলফ স্যাটিসফ্যাকশন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। গুড মর্নিং, আমি সুস্মিতা। আজ আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। তো আজকে এই যে সকালের ব্রেকফাস্টে করছি চাউমিন, একদম সিম্পল প্লেন ঘরোয়া চাউমিন, আলু আর পেঁয়াজ দিয়ে। ডিম দিলাম না, কারণ ডিম আজকে রান্না হবে। আর এখানে আলুগুলোকে ছুলে নিচ্ছি, আলুগুলোকে ছুলে একদম রেডি করে রাখছি, কারণ ঋষিকে আবার টিউশনে দিতে যেতে হবে, তাই সব কিছু রেডি করে রাখছি। এসে রান্নাটা বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর পেঁয়াজ ফেঁয়াজ যা যা আছে সব কিছু করে রেখে দেবো। আর এই যে এবার হচ্ছে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিলাম, কারণ দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি করে, মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে এই আশায় বসে বসে কিছু কাপড় জমে গেছিলো, সেগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলো মেশিনটাকে চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিয়ে এরপর ব্রেকফাস্টটা করে নেবো। করার পর তারপরে চলে যাব ঋষিকে দিতে। তারপর যা যা রান্না আছে সব কিছু করে নেবো, বাকি কাজ সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
গুড মর্নিং। পাগল পাগল অবস্থা। ঋষিকে পড়তে দিতে এসেছিলাম, এই পড়তে দিয়ে এখন যাচ্ছি, দেরি হয়ে গেছে। আজকে শুক্লা আসবে না, তার জন্য কাজকর্ম করতে হয়েছে। তো এখন একটু বাজারে যাব, সব গোছানো হয়ে গেছে। এখন 10টা 10 বাজে, দেরি হয়ে গেছে। তো চলো আগে একটু বাজারে যাই, তারপরে দেখি কি করা যায়। চলো।
এগুলো দেখে কার কার লোভ লাগছে বলো? আমি একটু জিলিপি নিলাম।
নেশার জায়গায় এসেছি। কি আছে দাদা গাছ আজকে? জবা কিরম?
এই সব আছে। হ্যাঁ, জবাটা ছিল।
জবাটা জবা কিরকম? জবাটার দাম কত?
এই জবাটা 80 টাকা।
হ্যাঁ, আর এগুলো কি পর্তুলিকা না?
এটা হ্যাঁ, ওই মানে এই সময় যে ফুলটা ফোটে না 12টা থেকে, ওই ফুল।
হুম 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 হুম। এটা থোকা হবে না এটা এক পাপড়ি, Single single.
না না, এটা একটা সিঙ্গেল সিঙ্গেল ফুল। হ্যাঁ, টাইম ফুল বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 80 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরোটা?
হ্যাঁ, এটা ফুল।
আচ্ছা আচ্ছা। জবার আর অপশন নেই, একটাই, আর এই ওপরে একটা।
এই জবা এর কুঁড়ি আছে, এই কুঁড়ি ধরেছে, এই পাতা ও ফুল শেষ হলে আবার এই কুঁড়িটা হবে।
হুম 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 হুম।
এই যে এইটা, এটা কি যেন ভুলে গেল, এই হ্যাঁ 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 হ্যাঁ, এরিকা।
এই গাছটা, এই গাছটা 120 টাকা দাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো সেরকম নেই। তুমি রবিবার করেই আসো?
আমি আসিনি, সে লোক গেছে একটু ওই ফাঁকে গেছে।
ও ওই দাদার থেকেই তুমি, আমি সেই ওই দাদাকে দেখতে পাচ্ছি না।
উনি ওই রবিবার করেই আসে।
হ্যাঁ আমরা ওর থেকেই নিই, দাদার থেকে।
হ্যাঁ, ওই ওই লোক।
বাজার করলাম, অনেক কিছুই বাজার করলাম। এই যে সব, চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। একটা ছাতা কিনলাম, ছাতার খুব দরকার ছিল, ছাতাটা নষ্ট হয়ে গেছে, ছাতা কিনলাম, একটু জিলিপি আনলাম, ফুল আনলাম, ঋষির টিফিন আনলাম কালকে স্কুলের, এই টুকটাক। চলো
বাড়িতে চলে এসেছি, এসে দেখি ওয়াশিং মেশিন তার কাজ করে দিয়েছে। এবার এগুলোকে তো মেলতে হবে, অর্ধেকের বেশি তো শুকিয়েই গেছে, তাই মেলে দিলাম একটু হাওয়ায় হাওয়ায় যা হবে হবে। কিন্তু দেখো আমি যখন বাইরে গিয়েছিলাম তখন কিন্তু রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে গিয়েছে। আর কিছু জিনিসপত্র কিনলাম, ছাতা কিনলাম একটা।
চলে এসেছি বাজার থেকে। তো ব্রেকফাস্ট খাওয়া তো হয়েই গেছে, আর জিলিপি এনেছিলাম গরম গরম, কিন্তু ঋষি আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, একদম খেতে ঠান্ডা খাবে একদম। তো জিলিপিও খেয়ে নিলাম। এখন যে টিপও পরে নিয়েছি, টিপ না পরলে না কেমন একটা লাগে, টিপও পরে নিয়েছি। তো চলো এখন একদম ঝাঁপিয়ে রান্না বান্না করে নেওয়া যাক, বেশি রান্না বান্না করবো না, একদম ডিমের ঝোল হবে আলু দিয়ে পাতলা করে, আর পটল ভাজা হবে, আর মুসুর ডাল একদম পাতলা করে কালো জিরে দিয়ে মুসুর ডাল করবো। তো সিম্পল এই খাবারই করবো। চলো তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়া যাক, তারপর তোমার সাথে কথা বলছি। চলো। সব মোটামুটি গোছানোই আছে, এখন ডিমটাকে সেদ্ধ করে নিই। ওই যে শালিক পাখি ডাকছে, দেখো দাঁড়াও, ওইটার মধ্যে বসে আছে, দেখো এই কোথায় গেল, ওই দেখো বেরিয়েছে, ওখানেই ওর বাসা। সারাদিন কুই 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 করে যায়, আর রোজ সকাল উঠে আমাকে একটা শালিক দেখতে হয়। আর এই যে মোটামুটি এগুলো সব গোছানো, এবার চলো রান্না করে ফেলি।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো এই যে পটল ভাজা শুরু করে দিলাম। আজকের পটলগুলো বেশ বড় বড় পটল। এতদিন বাজার থেকে যে পটলগুলো আনা হচ্ছিল একদম ছোট ছোট, মাংস একদমই ছিল না। আর এদিকে মুসুর ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম, সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, একটু সর্ষে ফোড়ন দিয়ে একটু মুসুর ডালটা করে নেব। প্রথম যে পটলগুলো দিলাম সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, সেকেন্ডটাও দিয়ে দিলাম। আর মুসুর ডালের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতাটা না আমার খুব ভালো লাগে, তোমরা ভালো মতোই জানো আমার প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা থাকবেই থাকবে। তো এই যে ধনে পাতাও দিয়ে দিলাম, এবার ঢেকে দিয়েছি। এবার এই যে ডিমের ঝোলও আমার হয়ে গেছে, একদম ঝোল ঝোল করেছি, কারণ একটু দরকার ঝোল, ঋষির লাগে, আমাদের লাগে না, ঋষির একটু ঝোল লাগে। তো এই যে মোটামুটি সব রান্না কমপ্লিট। আর ফ্রিজের মধ্যে চাটনি আছে আর গন্ধলেবু কাটা আছে, তা ওগুলো হয়ে যাবে। এই যে ভাতও হয়ে গেছে, কিন্তু সব একসাথে করে ফেলেছি।
তো ভাতটাকেও আমি ফ্যান ঝাড়ানোর জন্য দিয়ে দিলাম। এবার কিছু বাসন আছে যেগুলো, সেগুলোকে মেজে নিই। চলো তাড়াতাড়ি এগুলোকে করে নিয়ে আবার ঘর পুছতে হবে, গ্যাসও পুছতে হবে, তারপরে ঘর ধরও পুছতে হবে, কারণ নোংরা তো থাকে জানোই। আজ রোজ যেখানে ঠাকুরকে পুজো দিই, তো বাসি ঘরে ঠাকুর পুজো দিতে একদম ভালো লাগে না, তাই কষ্ট হলেও মুছে নিই ঘরটা। কারণ ওই যে বললাম বাসি ঘরে পুজো দিতে আমার একদম ভালো লাগে না। আর আশেপাশে যা কনস্ট্রাকশনের কাজ চলছে, তো তোমরা তো জানোই, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে কীরম পরিমাণে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর ঘরের মধ্যে ধুলো বলার মতো না, একমাত্র বাথরুমে গেলে মনে হয় মানে বোঝা যায় কতটা ধুলো ঘরের মধ্যে থাকে। বাথরুমে পুরো কাদা কাদা হয়ে যায় বাথরুমটা, তো তার জন্য তখনই বোঝা যায় কত পরিমাণে ধুলো ওড়ে ঘরে। আর এই ধুলোগুলো যদি ভালো করে না মোছা হয় বা না ঝাড় দেওয়া হয়, তাহলে এগুলো সব বিছানায় উঠবে, আরও খাটনি বাড়বে। আর এই নোংরা বিছানায় আমি শুতে পারবো না। তো চলো এই দেখো কত কাজ করে ফেললাম। তো এখন এই যে রান্নাঘরের গ্যাস ফ্যাস সব মুছামুছি করার পর আমার কাজ মোটামুটি শেষ হবে। তারপরে দেখি একটু গাছের যদি একটু যত্ন করতে পারি তো একটু গাছের যত্ন করব, আর না হলে চুপচাপ বসে থাকবো, বসে বসে একটু রেস্ট নেব। এক নাগাড়ে না দাঁড়িয়ে কাজ করতে একদম পারি না, কোমরে খুব ব্যথা হয়ে যায়। আর এই যে চাল ধোয়ার যে জলটা রেখে দিয়েছিলাম সেটা এখন গাছের গোড়ায় দিয়ে দিলাম একটু। কত পুঁইচারা বেরিয়েছে দেখো, তোমাদের সব শেয়ার করছি, দাঁড়াও না। আর লঙ্কা গাছেও কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, আর গাঁদা ফুল, প্রচুর গাঁদা ফুলের চারা হয়েছে। চলো এবার ঘরটাকে পুছে নিই, তারপরে তোমাদের গাছগুলোকে দেখিয়ে দেবো। মানে কিছু একটু মন খারাপও আছে, কিছু কিছু গাছে একটু প্রবলেমও হয়েছে, আবার কিছু কিছু গাছ একদম বিন্দাস আছে আর নতুন নতুন পাতা বেরিয়েছে। তো এই যে ঘরঠরগুলোকে পুছে নিচ্ছি। আর এই যে ম্যাটটা দেখেছো, এই ম্যাটটা এখানেই দিয়েছি, মানে বিছানা থেকে নেমেই যেন এটা পায়ে দিতে পারি। আর ব্রাউন যেটা ছিল সেটাকে তুলে রেখে দিয়েছি, এটা নষ্ট হলে পরে ওটা বের করব। সবগুলো একসাথে বের করে কি লাভ বলো, ঋষি তো পাগল হয়ে যাচ্ছিলো যে না সব বের করতে হবে, দুটোই লাগবে ওর। কিন্তু আমি বললাম যে না বাবা, ওটাকে রেখে দিই, নষ্ট হলে বের করা যাবে, একসাথে সব বের করে তো লাভ নেই।
বাড়িতে এসে তো একদম খুশি হয়ে গেছি, দেখো কত পুঁইচারা বেরিয়েছে আমার। আবার এখানেও একটা উঠেছে তুলসী তলাতে। আর সব গাছ মোটামুটি এই দেখো পাতা ছেড়েছে, সব ফুলও ধরেছিল, কালকে তো তুলে নেওয়া হয়েছে। আর এটা তো অনেক বড় হয়ে গেছে আর প্রচুর, কিন্তু আর একটা কষ্টও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো টমেটো গাছটার কি অবস্থা, পুরো পুড়ে গেছে, কেন কি জানি এরকম জ্বলে গেছে। এই দেখো নতুন যেটা উঠেছিল সেটাও, আর এই একটা ছোট্ট বাচ্চা উঠছে। আর বাকি গাছেও পোকা লেগে গেছে, দেখাচ্ছি। এই যে এই পাথরকুচি গাছটাতে পোকা লেগেছে, রুয়েলিয়াতে পোকা লেগেছে, দেখো বুঝতে পারছো সাদা সাদা, এগুলোতে পোকা লেগে গেছে। আর এখানে যে অপরাজিতা ফুল গাছটা ছিল সেটাতে পুরো পোকা ধরে পাতা একদম খেয়ে নিয়েছে, কিচ্ছু নেই, ওটাকে তুলে ফেলে দিলাম। আর গাঁদা চারা উঠেছে অনেক, এই দেখো কুড়িও এসছে, এই যে কুড়ি।
সবগুলোতেই আছে কুড়ি। আর এখানেও তো গাঁদা চারা, অনেক গাঁদা চারা উঠেছে। এটা মনে হচ্ছে নীলকণ্ঠ ফেলেছিলাম, এটা এটা এগুলো নীলকণ্ঠ উঠেছে, আর ওগুলো নিজে থেকে উঠেছে গাঁদা চারাগুলো। আর লঙ্কা গাছেও এখন ভালো এই যে সব ফুল আসা শুরু করেছে, এতদিন থমকে ছিল না, এখন ওই দেখো অনেক ফুল এসছে। এখন কতখানি কি হবে জানি না। আর এই যে জিজি প্লান্টের দেখো পাতা বেরিয়েছে, এই দেখো দেখিয়েছিলাম না মুখ বেরিয়েছিল, এই দেখো পাতা বেরিয়ে গেছে তিনটের থেকেই পাতা বেরিয়েছে। এদিকে দুটো, আর এইদিকে এই যে দাঁড়াও, এই যে এটা থেকে বেরোচ্ছে। আর এই লাকি বাম্বুটাই, লাকি বাম্বুর থেকে এই যে এখানেও গাছ বেরোচ্ছে দুটো। খুশি হয়ে গেছি পুরো এসে বাড়িতে। এগুলো তো খুব ভাল লাগছে আমার, খুব প্রিয় এই গাছটা আমার। এখানেও অনেক বেরিয়েছে। কি কি রান্না হয়েছে তাহলে চলো দেখিয়ে দিই। আজকে রান্না করেছি হচ্ছে এই যে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মানে সর্ষে ফোড়ন দিয়ে মসুর ডাল পাতলা করে, আর এখানে আছে পটল ভাজা, আর আছে ডিমের ঝোল, এতে একটু চিকেন মশলাও দিলাম, কেমন হয়েছে জানি না। আর এখানে ভাত উপর করা আছে, ব্যাস সিম্পল খাওয়ার। আর লেবু কাটা আছে ফ্রিজে, লেবু আর চাটনি আছে, ব্যাস আমের চাটনি, এই হয়ে যাবে। এই কুর্তিটাও অর্ডার করা হয়েছিল, এটা ভাই দিয়েছে, আর আরেকটা আছে ওটা মা, এটা ভাই, নেভি ব্লুটা মা। তো এটাও চলে এসেছে কালকে, 25 তারিখে আসার কথা ছিল, কালকে চলে এসেছে। এটাকেও শর্ট ভিডিওতে দেবো, দেখে নেবে তোমরা। এটা জাস্ট ওপর থেকে দেখাচ্ছি, কিন্তু এটা একদম কটন যে বোঝাই যাচ্ছে। এটা শর্টে দেবো, দেখে নেবে।
কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 1টা, আর ফোনে মাত্র 4% চার্জ আছে। এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। সুইচ অফ হওয়ার আগে ভিডিওটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে চার্জে বসিয়ে দিই, তারপর চার্জ হবে, তারপর কথা বলবো, ঠিক আছে? চলো,
বিকেল হয়ে গেছে, এখন একটু চাটা করি, তারপরে নিচে যাব একটু। অনেক দিন বন্ধুরা একটু দেখা সাক্ষাৎ হয় না কারোরই, যাব একটু। সূর্য মামাও চলে গেছে বাড়িতে, আকাশটা ভালোই লাগছে।
সেদিনই চকোসটা আনা হয়েছিল, ঋষি চকোস শেষ হয়ে গিয়েছিল। আর এটা না আমি ঘরে রাখার চেষ্টা করি, কর্নফ্লেক্সটা এখন খেতে চায় না, চকোস খেতে চায়। তাই চকোসটা থাকলে না এই সকালবেলা স্কুলে যে যখন যায় তখন এই দুধের সাথে দিলে না আমি শান্তি, ও যদি খেয়ে যায় মানে আমি শান্তি, মানে পেট ভরা থাকবে। আর অন্য কিছুতে আমি একদম শান্তি পাই না, কেন কি জানি, এটা কি বাতিক নাকি বুঝতে পারছি না। তো এগুলো ঢেলে রাখলাম।
এই যে সেই লাইট যেটা বাবা এনে দিয়েছে, এই লাইট।
সবার হবে না, আমরা দেখি এখন কজন মিলে যেতে পারি। এই সামনের দোকানেই যাবো, একটু চাটা খেয়ে চলে আসবো। আর আমার একটু প্রিন্ট আউট বের করা আছে, মানে ঋষির ফটো
তুলেছিলাম, যেটা কালকে স্কুলে লাগবে, নতুন বছরের যে ফটোটা তুলতে হয় সেগুলো প্রিন্ট আউট বের করতে হবে, আর মানে অ্যালবামকে লাগানোর জন্য যে ফটোগুলো থাকে সেগুলো দিয়ে তুলতে হবে, আর মানে প্রিন্ট আউট বের করতে হবে। আর একটা ব্রাশ কিনবো, সকালে বেরিয়েছিলাম ভুলে গেছি ব্রাশ কেনার কথা, আমার ব্রাশটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর ইউজ করা যাচ্ছে না, 3 মাসের বেশি হয়ে গেছে, তা ওটা ইউজ করবো না, তবে ফেলে দেবো। তাই চলো এই যে লিফট নেমে গেছি, এখন যাই, গিয়ে চা খেয়ে আসি, আর দেখি কিছু কেনাকাটি করতে পারি।
বন্ধুরা মিলে চা খাওয়া হয়ে গেল। এরপর চলে এসেছি একটা ক্রকারির দোকানে, যেটা হচ্ছে আমাদের 18 তলা বাজারটা যে রয়েছে নিউ টাউনে, সে বাজারেই দোকানটা রয়েছে।
দাদা এগুলো কত গো?
এটা 600 টাকা।
হ্যাঁ, আর ওইটা?
600। এগুলো 100 টাকা। এই দেখুন, এই জিনিসটাই আবার 100 টাকা। এটা পুরো ফ্রেশ পিস, তাই জন্য। আর এটারই এটা 50 টাকা। এগুলো
ওটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর,
এটা আপনার 450, সরি 400 টাকা।
অনেকটা 350, 100।
দাম শুনলে তোমরা 50 টাকা ওই নুনদানির দাম নিয়েছে। তো আমি নিয়েছি, মধুও নিয়েছে, তো আরও অনেক কিছুই নেওয়া হয়েছে। তো খুবই ভালো দোকানটা, তোমরা আসো সবাই। আর খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়, 40 টাকা থেকে জিনিসপত্রের দাম শুধু। এবার ওপরে যত উঠবে জিনিসপত্রের ওপর ডিপেন্ড করবে তার দাম।
ছোট সাইজ কিন্তু 100 টাকা দাম
অনেক কম দাম আছে।
এগুলো।
ঢাকার নেই, ঢাকা তোমার বাড়ির স্টিলের ঢাকা।
ঢাকার আলাদা আছে ওটা পুরো।
এটা নিলাম। এই এটা না, কোথায় গেল, নিয়ে গেছো না ওদিকে?
এই তো আপনি এটা নিন।
ওই যে ওই যে ওই যে
একই প্রিন্ট।
এটা নিলাম 50 টাকা। এটা একটু ডিফেক্ট আছে বলে দিয়ে দিচ্ছে 50 টাকায়, নুনের জন্য নিলাম। হ্যাঁ ব্লু দিয়ে দিলে হয়ে যাবে।
এই কিছু না, এটা মার্কার বা নীল পলিশ লাগিয়ে দেয় লোকেরা, তাই ঠিক আছে।
হ্যাঁ এটা পুরো 850, 4টে সেট। এটা 80,
আবার এই জারগুলোই যদি আপনি এমনি হয়ে নেন, এটাই হয় 350, এমনি হয় 350 আছে, 450 আছে, চারটে ট্রি সমেত থাকে এগুলো পুরো। এগুলো পাবেন।
এটা 350, ওটা 450। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটিং পারপাসে ভালো, গিফটিং পারপাসে ভালো।
250টা শেষ হয়ে গেছে।
ডিনার হয়ে গেছে, এখন শুতে যাব। কালকে আবার ঋষির স্কুল আছে। এখন বাজে দেখো 10:45, হ্যাঁ 10:40, 5 মিনিট ফাস্ট আছে এটা। তো যখন তো দেখলেই ওই ক্রকারি ওখানে গিয়েছিলাম, তারপরে তো ওই বললাম না ঋষির ফটো প্রিন্ট বের করতে হবে, সেই তার জন্য খুঁজে খুঁজে তল মানে নিচে আমাদের যতগুলো দোকান আছে সব বন্ধ, সব বন্ধ। তারপরে আবার সেই ছুটেছি হচ্ছে তোমার ওখানে নিউ টাউন স্কুলের পিছনে একটা প্রিন্ট আউটের একটা দোকান আছে, ওখানে গিয়ে তারপরে বের করে আনলাম ছবি ওর, ওগুলো সব করলাম। তারপরে খাতাগুলোর মধ্যে নাম তো লিখে দিয়েছিলাম, সাবজেক্টগুলো তো লেখা হয়নি, সেই সাবজেক্টগুলোকে সব লিখে টিখে দিলাম।
তো ওগুলো তো কালকে থেকে একদম পুরোপুরি স্কুল শুরু হয়ে যাবে, ফ্রাইডেতে তো শুরু হয়েছে, কালকে থেকে পুরো শুরু হয়ে যাবে। তা বই টইগুলো সব রুটিন ফুটিন নিয়ে গুছিয়ে টুচিয়ে একদম রেডি করে নিয়েছে। এখন বসে হচ্ছে IPL দেখছে, দেখুক দুজন মিলে, বাবা ছেলে দুজন মিলে। আমি এখন শোবো। আর যেখানে ক্রকারির দোকান, ওটা আমি আগেও আমার ভিডিওতে আমি মানে ব্লগের মধ্যে শেয়ার করেছিলাম। এটা নিয়ে দেখি একটা পারলে আমি আলাদা একটা ভিডিও পরে শেয়ার করবো। তো আজকের ভিডিওতেও আমি দিয়ে দিলাম এই ক্রকারির, আর আমি স্ক্রিনে না ওদের নাম্বার মেনশন করে দেবো। খুব কম দামে ভালো জিনিস পাওয়া যায়, মানে 40 টাকা থেকে শুরু, এবার উপরে ওঠো, উপরে যত আছে তত, 40 টাকা থেকে শুরু। আর খুব ভালো ভালো কালেকশন, ছোট্ট দোকান কিন্তু কালেকশন খুব ভালো। গড়িয়াহাটে যেরকম কম দামি জিনিসপত্র পাওয়া যায় মানে ক্রকারিগুলো, এখানেও ঠিক সেরকম দামেই তুমি পাবে। আর মানে 40 টাকা থেকে শুরু, ভাবতে পারছো আর কি দারুণ কালেকশন। তোমাদের আমি একটা সেপারেট ভিডিও এ নিয়ে বানাবো আমি পরে। আমাকে অনেকদিন ধরেই বলছিল সেপারেট একটা ভিডিও বানানোর কথা, আগে একটা এমনি ব্লগে শেয়ার করে দিয়েছিলাম, তা আমাকে বলেছিল দেখি আমি করে দেবো একটা ভিডিও, তো আমার চ্যানেলে এখানে আমি পাবলিশ করে দেবো, তোমরা দেখতেই পাবে। আর আজকে আমি শেয়ার করলাম কিছু, আর পরে একটা বড় ভিডিও হয়ে যাবে ওটাকে ওই নিয়ে। তো চলো এখন শুয়ে পড়ি, কালকে আবার সকালে উঠতে হবে। চলো তাহলে আর ব্লগটাকে বাড়াচ্ছি না, আজকের মতো এইটুকুই রাখছি। যদি আমার ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. Tata.